মেয়েদের সম্পদ মারার ক্ষেত্রে দুইটা সিন ক্রিয়েট হয় সাধারণত। একটা হয় বাসর ঘরে মহর দেওয়ার বেলায় আসলে ফুসলায়া ফাসলায়া, মেয়েরা লাজুক প্রকৃতির হয়, বাঙালি মেয়ে মুসলিম মেয়ে আরো বেশি লাজুক হয়, যত ধার্মিক তত লাজুক হয়। এই জন্য বাসর ঘরে ফুসলায়া ফাসলায়া, দেখো মহর তো 10 লাখ 1 টাকা ধরছে মুরব্বীরা, তা আমার তো দেওয়ার সামর্থ্য নাই, আমি ইনশাল্লাহ তো সামনের মাসে বা এক বছরের মধ্যেই সর্বোচ্চ আমি তো ইটালি চলে যাবো, সৌদি আরব চলে যাবো, কত 10 লাখ হবে সবই তো তোমার। বউ তখন বেচারি শরমে পড়ে বলে যে আরে কি বলেন এই সময়, আমার কোনো দায় দাবি নাই এগুলা। এই যে মুখে না দাবি আদায় করলে সিন ক্রিয়েট করে, একটা পরিবেশ ক্রিয়েট করে, এটা হলো আরেক বাটপারি। আপনার বিয়ে করতে বলছে কি? মহরের টাকা জোগাড় করার মতো ক্ষমতা না থাকলে এটা তো লজ্জার কথা যে বাসর রাতে আপনি বোর কাছে টাকার জন্য মাপ চাইতেছেন। মেয়েরা যদি শরিয়ার মাসালা ভালো করে বুঝতো তো বলতো খবরদার, মহারণা পরিশোধের আগে কোনো আওয়াজ নাই, কোনো আলাপ নাই, আগে পরিশোধ করো। তারা তো জানে না শরীয়ত তাদেরকে কি অধিকার দিয়েছে। আরেকটা বাটপারি হয় বাবার মৃত্যুর পর, মায়ের মৃত্যুর পর বোনদেরকে দাওয়াত দেয় ভাইরা, বাগিনা বাগিনী এবং জামাই সমেত। এরপরে কবজি ডুবাই খাওয়ায়, মুরগি, হাঁস, কলিজা, গরু গোস্ত, মাছ ফ্রাই, ভুনা, বিভিন্ন আইটেমের খাওয়ায়া, এরপরে শাড়ি, লুঙ্গি, কাপড় চোপড় দিয়া এরপরে আওয়াজ ওঠায়, আলাপ ওঠায়, নাটক শুরু হয়। বলে দেখো বোন, তোমার বিয়েতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে, এদিকে বাবা অসুস্থ ছিল, বাবার পিছনে লাখ লাখ টাকা খরচ করা আছে, সেগুলো তো আমিই করছি, সব তো তোমরা জানো। আল্লাহর রহমতে তোমরা তো আসো, ভালোই আছো, আল্লাহ তো কষ্টে রাখেনি। এখন বাবার সম্পদের শরীর অনুযায়ী তোমাদের কিছু পাওনা আছে, এখন তোমরা যদি বলো সেগুলো আমি ভাগযোগ করে দেবো, বলো কি করা যায়। বোনরা লজ্জা, না ভাই কি বলে, না আরে লাগবে না থাক। বোনরা চিন্তা করে এই এতিম গরিব ভাই আমার অসহায় ফকিরের মতো ভিক্ষা চাইতেছে, ছেড়ে দেয়। এই যে বোনটা ছেড়ে দিল, সে কি আসলে মন থেকে ছেড়ে দিয়েছে? এই ছেড়ে দেওয়াটা কি মন থেকে? হ্যাঁ, কিছু এক্সেপশন কেস আছে যে বোন ভগ্নিপতিদের আল্লাহ অনেক দিয়েছে, অডেল দিয়েছে, ভাইরা বরং অনেক গরিব অভাবী। তখন বোনরা যদি উইলিংলি বলে দেখো ভাই বাবার সম্পদে আমারও হক আছে, বাট আমি নিলাম না, তোমরা কষ্টে আছো, আমি দায়মুক্ত করে দিচ্ছি, তোমরা ভোগ করো, সমস্যা নেই, ভিন্ন কথা। কিন্তু আপনি সিন ক্রিয়েট করলেন, বোন লজ্জায় পড়ে গেল, এরপরে সে বললো মাফ করে দিল, আপনি বললেন হুজুর আমি তো মাফ নিছি, এই মাফ মাফ হবে না।